আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশনের একটা বিগ একটা আপডেট চলে এসেছে, মানে বিগ আপডেট, মানে কিছুক্ষণ আগেই আপনার কি বলে 10টা 10:30টার এদিক একটা নোটিফিকেশন এসছে, মেসেজ এসছে, মানে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করা হয়েছে। আপনারা জানেন যে দীর্ঘদিন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি কিন্তু বন্ধ ছিল এবং কাউকে সেটআপ দিচ্ছিল না সঠিকভাবে। তো আপনাদের যে কিছুক্ষণ আগেই কিন্তু এই নোটিফিকেশনটা এসেছে, যার কারণে আমি কিন্তু এই রিলেটিভ ভিডিও বানাই না, তারপরেও একটা ভিডিও বানাইলাম যে তাতে যেন অডিয়েন্সরা একটু সুবিধা পায়। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু এই নোটিফিকেশনটা যাচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ইনভাইট পাঠিয়েছে। আপনাদের বিশ্বাসের কথাতে আমি আরো দেখাই দিই আপনাদের যে এখান থেকে আর একটা নোটিফিকেশন এসেছে, যে এটা এই যে এই নোটিফিকেশনটা এসেছে, দেখেন আপনারা এখান থেকে। এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে you are invited, এই যে আমি আপনাদের যদি এখান থেকে দেখানোর চেষ্টা করি, এই যে you are invited switch to our content program, কিছুক্ষণ আগেই কিন্তু এই মেসেজটা এসছে। তো তারপর নিচে এখানে লক্ষ্য করুন যে ads are now being shown on your public reels and videos, learn more about earning from ads। মানে কিছুক্ষণ আগে কিন্তু এই নোটিফিকেশনটা এসেছে। আপনারা যারা এতদিন হতাশ ছিলেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাবো কি না, একটা সন্দেহ ছিল, একটা কনফিউশন ছিল বা ফেসবুক আদৌ দেবে কি না, মানে এই পেজটাতে যে কন্টেন্ট মনিটাইজেশন আছে, মানে এটা বলা বাহুল্য। আপনারা এক নাগাড়ে ভিডিও আপলোড দিতেই থাকেন, দুইটা তিনটে পাঁচটা ছয়টা ভিউ হইলেও কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন। কারণ কি জানেন, এই যে কিছুক্ষণ আগে যে মনিটাইজেশন পেজটাতে আসলো, পেজটার নাম হচ্ছে শিমুল রাজ। এই পেজে আমি সম্পূর্ণ ঘাটাঘাটি করে দেখছি, আমার বাসার পাশেই বাসা ওনার, মানে আমি অবাক হয়ে গেছি। মানে 50টা 60টা 30টা 35টা ভিউ, যে 35-30টা ভিউ হয়, তাও মনে করেন যে বিভিন্ন সোর্স থাকি, মানে নিজে নিজে যে একটা ব্যবস্থা করি, সোর্স করি, ভিডিও ভিউ আনা যায়, সেটা থেকে আসছে। ওনার কপাল ভালো আলহামদুলিল্লাহ, তো পাইছে। মানে কন্টেন্ট মনিটাইজেশন আপনি নিশ্চিন্তে পাবেন, প্রতিদিন ভিডিও আপলোড করে যান, ভিডিও কোয়ালিটি কেমন হয় হোক পাইবেন। ফেসবুকের যে বর্তমান নাকি আপডেট, এটা খুব ভালো লাগা। আবার যারা ভালো ভিডিও বানায় তাদের জন্য হতাশাজনক। বড় বড় পেজে মনিটাইজ পায়নি এখনো। তো ঠিক আছে, ভালো থাকবেন, এই ছিল আপডেট। তবে খুব তাড়াতাড়ি ফেসবুক সবাইকে দিয়ে দিচ্ছে এই আপডেটটি, যেহেতু আজকে সকাল থেকে কাজ করা শুরু করেছে, এখন সবাই পাবেন।